Hello student, welcome to Soma একাডেমিতে কেপি কনস্টেবল প্রিলিমিনারি এক্সামের প্রস্তুতির জন্য আজ আমরা নিয়ে এসেছি কেপি Practice Set seven. এই ভিডিওতে থাকবে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ GK MCQ প্রশ্ন, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখো এবং শেষে নিজের স্কোর মিলিয়ে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের Practice Set seven. প্রথম প্রশ্ন রয়েছে, জাতীয় পুলিশ দিবস কবে পালন করা হয়? জাতীয় পুলিশ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, পয়লা সেপ্টেম্বর। জাতীয় পুলিশ দিবস পালন করা হয় পয়লা সেপ্টেম্বর। পরের প্রশ্ন হলো, ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে বর্তমানে কে নিযুক্ত? ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে বর্তমানে কে নিযুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হলেন সূর্যকান্ত। পরের প্রশ্ন হলো, ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তরটি হলো অপশন ডি, থাইল্যান্ড। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে থাইল্যান্ড। পরের প্রশ্ন হলো, কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করেন? কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা চালু করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, সিন্ধু সভ্যতার। সিন্ধু সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা প্রচলন করেন। পরের প্রশ্ন হলো, বাংলার নবজাগরণের জনক কে? বাংলার নবজাগরণের জনক কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, রাজা রামমোহন রায়। বাংলার নবজাগরণের জনক হলেন রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যে সাদা বোঁদে পণ্যটি জিআই ট্যাগ পেয়েছে? কোন রাজ্যের সাদা বোঁদে পণ্যটি জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের কামারপুকুরের সাদা বোঁদে পণ্যটি জিআই ট্যাগ পেয়েছে। এটি সম্প্রতি হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশে জিআই ট্যাগ পেয়েছে। এছাড়াও বাংলায় আরও সাতটি পণ্য জিআই ট্যাগ পেয়েছে, সেগুলি হলো নলেন গুড়ের সন্দেশ, মুর্শিদাবাদের ছানাবড়া, বারুইপুরের পেয়ারা, বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, রাঁধুনি পাগল চাল এবং মালদার নিস্তারি সিল্ক তন্তু। পরের প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে ছিলেন? বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক ছিলেন স্বর্ণকুমারী দেবী। এশিয়ার নোবেল পুরস্কার নামে কোন পুরস্কার পরিচিত? এশিয়ার নোবেল পুরস্কার নামে কোন পুরস্কার পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, র্যামন ম্যাগসেসে পুরস্কার। এশিয়ার নোবেল পুরস্কার নামে পরিচিত র্যামন ম্যাগসেসে পুরস্কার।
পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কত সালে শুরু হয়েছিল? পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, দু হাজার তেরো সালে। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প দু হাজার তেরো সালে শুরু হয়েছিল। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম কোন রাজ্য দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রোবোটিক্স শিক্ষা বাধ্যতামূলক করেছে? ভারতের প্রথম কোন রাজ্য দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রোবোটিক্স শিক্ষা বাধ্যতামূলক করেছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, কেরালা রাজ্যে। ভারতের প্রথম কেরালা রাজ্যে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রোবোটিক্স শিক্ষা বাধ্যতামূলক করেছে। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যের সাক্কারা কোট্টাই এবং থারথাঙ্গাল পক্ষী অভয়ারণ্য রামসার সাইটের মর্যাদা পেয়েছে? কোন রাজ্যের সাক্কারা কোট্টাই এবং থারথাঙ্গাল পক্ষী অভয়ারণ্য রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, তামিলনাড়ু রাজ্যের। তামিলনাড়ুতে সর্বাধিক কুড়িটি রামসার সাইট রয়েছে এবং বর্তমানে ভারতে মোট ছিয়ানব্বইটি রামসার সাইট রয়েছে। সম্প্রতি দুটি নতুন যে সাইট যুক্ত হয়েছে সেগুলি হলো রাজস্থানের সিলিসার লেক এবং ছত্তিশগড়ের কোবরা জলাধার। পরের প্রশ্ন হলো, ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তরটি হলো option C, South Button Island. ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান হলো সাউথ বাটন আইল্যান্ড। পরের প্রশ্ন হলো, প্রথম কোন ভারতীয় মহিলা নোবেল পুরস্কার পেয়েছিলেন? প্রথম কোন ভারতীয় মহিলা নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তরটি হলো option A, Mother Teresa. Mother Teresa উনিশশো উনিশশো উনআশি সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং মাদার টেরেজা মিশনারিজ অফ চ্যারিটির প্রতিষ্ঠাতা ছিলেন এবং মানবিক কাজের জন্য তিনি খুবই পরিচিত। পরের প্রশ্ন হলো, সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, উত্তল লেন্স। পরের প্রশ্ন হলো, ভারতীয় সরকারি তহবিলের অভিভাবক কাকে বলা হয়? ভারতীয় সরকারি তহবিলের অভিভাবক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, কম্পট্রোলার ও অডিটর জেনারেল বা সিএজি। সিএজি বা কম্পট্রোলার ও অডিটর জেনারেল হলো সরকারের ব্যয় ও রাজস্ব পরিস্থিতি নিরীক্ষা করে এবং রিপোর্ট করে, অর্থাৎ অর্থনৈতিক স্বচ্ছতার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো সিএজি বা কম্পট্রোলার ও অডিটর জেনারেল।
পরের প্রশ্ন হলো, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি সাতই এপ্রিল। সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়। হুয়ের পুরো নাম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। পরের প্রশ্ন হলো, বর্তমানে ভারতের মোট রামসার সাইটের সংখ্যা কত? বর্তমানে ভারতের মোট রামসার সাইটের সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি ছিয়ানব্বইটি। সম্প্রতি দুটি নতুন জলাভূমি যুক্ত হয়েছে, সিলিসেসের হ্রদ এবং কোপরা জলাধার। পরের প্রশ্ন হলো, ভারতে মোট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কয়টি রয়েছে? ভারতে মোট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কয়টি রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ চুয়াল্লিশটি। ভারতের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে রয়েছে কালচারাল ছত্রিশটি, ন্যাচারাল সাতটি এবং মিক্সড রয়েছে একটি। এবং সম্প্রতি দু হাজার পঁচিশ সালে মারাঠা মিলিটারি ল্যান্ডস্কেপ যুক্ত হয়ে ভারতে মোট ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সংখ্যা হলো চুয়াল্লিশটি। পরের প্রশ্ন হলো, বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন ডি মোনাকো। বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ হলো মোনাকো। মোনাকো ইউরোপের একটি ক্ষুদ্র দেশ। পরের প্রশ্ন হলো, কাকে শের ই পাঞ্জাব বলা হয়? কাকে শের ই পাঞ্জাব বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ রণজিৎ সিং। রণজিৎ সিং পাঞ্জাব রাজ্যের এক মহান শাসক। তার এই সাহসী নেতৃত্বের জন্য শের ই পাঞ্জাব উপাধি পান। পরের প্রশ্ন হলো, লালা লাজপত রায় আর কি নামে পরিচিত ছিলেন? লালা লাজপত রায় আর কি নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি শের ই পাঞ্জাব। লালা লাজপত রায় ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামী নেতা। পাঞ্জাবের জন্য বিশেষ অবদান রাখায় তাকে শের ই পাঞ্জাব বলা হয়। পরের প্রশ্ন হলো, লিটল আন্দামানকে গ্রেট আন্দামান থেকে কোন প্রণালী বিচ্ছিন্ন করেছে? লিটল আন্দামানকে গ্রেট আন্দামান থেকে কোন প্রণালী বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তরটি হলো option B Duncan Passage. Little আন্দামানকে great Andaman থেকে বিচ্ছিন্ন করেছে ডানকান প্যাসেজ এবং এটি অবস্থিত বঙ্গোপসাগরে। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যের খেচেও পালরি জলাভূমি রামসার সাইটের মর্যাদা পেয়েছে? কোন রাজ্যের খেচেও পালরি জলাভূমি রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি সিকিম রাজ্যের। খেচেও পালরি হ্রদ সিকিমের একটি পবিত্র জলাভূমি হিসেবেও পরিচিত।
পরের প্রশ্ন হলো, কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক কোন ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক কোন ধর্ম গ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, বৌদ্ধ ধর্ম। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা অশোকের জীবনে গভীর প্রভাব ফেলে, এর ফলে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের সঙ্গে কটি রাজ্যের সীমানা স্পর্শ হয়েছে? পশ্চিমবঙ্গের সঙ্গে কটি রাজ্যের সীমানা স্পর্শ হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, পাঁচটি রাজ্যের। পশ্চিমবঙ্গের সঙ্গে পাঁচটি রাজ্যের সীমানা স্পর্শ হয়েছে। রাজ্যগুলি হলো ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম এবং আসাম। এবং আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশ, নেপাল ও ভুটান উত্তর দিকে এবং বাংলাদেশ রয়েছে পূর্ব দিকে। পরের প্রশ্ন হলো, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম কি? ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, থিয়ামিন। থিয়ামিনের অভাবে বেরিবেরি ও ওয়ার্নিক কর্সাকফ সিনড্রোম দেখা যায়। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে? কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, সিকিমের সঙ্গে। পশ্চিমবঙ্গ রাজ্যের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে সিকিমের সঙ্গে ষাট কিমি এবং দীর্ঘতম সীমানা রয়েছে ঝাড়খণ্ডের সঙ্গে পাঁচশো কিমি এবং আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশ পূর্ব দিকে এবং নেপাল ও ভুটান উত্তর দিকে। পরের প্রশ্ন হলো, ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, সতেরোশো চুরাশি সালে। ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো চুরাশি সালে। টিপু সুলতান ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং এই সন্ধির ফলে দ্বিতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধের অবসান ঘটে। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি কোন রাজ্যে? কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি কোন রাজ্যে? সঠিক উত্তরটি হলো অপশন এ, অন্ধ্রপ্রদেশে। কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি অন্ধ্রপ্রদেশে। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের Practice Set seven এখানেই শেষ। কতগুলো প্রশ্ন সঠিক হলো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা উপকারে লাগলে লাইক করো। আর কেপি কনস্টেবল প্রিলিমিনারি এক্সামের আরও প্র্যাকটিস সেট পেতে SOMA ACADEMY চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Practice set eight.